নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ড্রাগন ডেজার্টে আপনাদেরকে স্বাগতম। আপনাদের ড্রাগন গাছের ডাল কি রোদে শুকিয়ে যাচ্ছে কিংবা হলুদ হয়ে যাচ্ছে? যদি এই ধরনের সমস্যা আপনাদের কাছে দেখা দেয় তো আজকে তারই ভিডিও। আপনাদের গাছের ডাল শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত রোদ, অতিরিক্ত সূর্যের তাপমাত্রার কারণে আপনাদের ড্রাগন গাছের ডাল শুকিয়ে যেতে পারে। আমারও এই সাইডে দেখুন, সাইডের গাছটাতে সাইড থেকে রোদ পাই, তো সাইডের গাছটা ভাইকে বলবো সাইডের গাছের ডালগুলো একটু দেখাতে। এই গাছের ডালগুলো অতিরিক্ত শুকিয়ে গেছে, কারণ এই সাইড থেকে রোদ পাই। দেখুন, দেখতেই পাচ্ছেন এরকম শুকিয়ে গেছে, এইভাবে দেখুন শুকিয়ে গেছে। তো মোটামুটি গাছের এই গোড়ার দিকটাও শুকিয়ে গেছে, এই দিকটায় রোদ পাই, খুবই রোদ পাই। তো যখন সূর্য সাইড দিকে চলে যায় তখন রোদ পেতে থাকে এই সাইডের গাছগুলো, তো মোটামুটি শুকিয়ে যাচ্ছে। কিন্তু অনেকটা শুকিয়ে গেছিলো, আস্তে আস্তে রিকভারি করছে। তো আরেকটা জিনিস আমি বলছি আপনাদেরকে, এই জায়গার গাছের ডালটা দেখুন, কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, এইখানটাতে হলুদ হয়ে গেছিলো, ঠিক এই জায়গাটাতে হলুদ হয়ে গেছিলো। তো আস্তে আস্তে দেখুন হলুদটা একদম প্রায় সেরেই গেছে। তো কিভাবে এরকম প্রতিকার যদি পেতে চান ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, আপনাদের গাছে গ্রিন শেড করতেই হবে। অতিরিক্ত তাপ কিন্তু সহ্য করতে পারছে না। যদি গ্রিন শেড না করতে পারেন, এরকম গ্রিন নেট বা যে কোনো দিয়ে শেড যদি না করতে পারেন, আপনারা কিন্তু এই ধরনের গাছের উপর একটা করে কাপড় টাঙিয়ে দিতে পারেন। এই ধরনের গাছের উপর একটা করে আপনারা কাপড় টাঙিয়ে দেবেন, যাতে না সরাসরি আপনাদের রোদটা পায়। সূর্যের রোদ পেলে আপনাদের গাছের ডালের যে রস, যে জল সঞ্চয় করে রাখে ড্রাগন গাছে, আপনারা জানেন ড্রাগন গাছ প্রচুর জল সঞ্চয় করে রাখে। তো সূর্যের তাপে সেই সব জল কিন্তু ওরা শোষণ করে নেয়, সেই জন্যে আপনাদের গাছের ডাল কিন্তু শুকিয়ে যায় এবং আস্তে আস্তে প্রচুর রোদের কারণে আপনাদের গাছের ডাল হলুদ হয়ে যাবে এবং পচন ধরবে, আপনাদের গাছের গাছ কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের যদি সমস্যা হয় তাহলে আপনারা গ্রিন মিরাকেল যে ওষুধটা আছে, ভাইকে আমি দেখাতে বলব। দেখুন এই সেই গ্রিন মিরাকেল, এই গ্রিন মিরাকেলটা কিন্তু আপনারা 1 লিটার জলে 3 ml করে স্প্রে করবেন। আজকে আমি স্প্রে করে আপনাদেরকে দেখাবো। তো আপনাদের গাছ যদি বেশি জ্বলে যায়, বেশি শুকিয়ে যায়, তখন এই গ্রিন মিরাকেলটা আপনারা 3 দিন ছাড়া স্প্রে করবেন। আর একটু ডোজটা বাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই ধরনের গ্রিন শেড কিন্তু করে নিতে পারলে খুবই ভালো, আপনাদের ড্রাগন গাছের ক্ষেত্রে খুবই ভালো গ্রিন শেড। তার সাথে দেখবেন অতিরিক্ত যখন রোদ থাকে তখন দেখবেন গাছের ডালগুলো গরম হয়ে গেছে। তো যদি আপনারা এরকম সেট করেন তাও আমি বলবো 10 দিন ছাড়া একবার করে গ্রিন মিরাকেলটা আপনারা ইউজ করবেন। সেট করার পরেও কিন্তু আপনারা 10 দিন ছাড়া আপনারা গ্রিন মিরাকেলটা আপনারা ইউজ করবেন। তো আমি এখানে স্প্রে করে আপনাদেরকে দেখাবো। এটাতে আমার 5 লিটার জল আছে, 5 লিটার জল ঠিক 15 ml আমি দেব। 4 লিটার, এটা 5 লিটার তো স্প্রে লাগা। 5 লিটার জলে আমি 15 ml green মিরাকেলটা আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি প্রত্যেকটা গাছের ডাল ভালো করে ভিজিয়ে নেব। যেসব ডালে বেশি আক্রান্ত হয়েছে সেগুলো একটু ভালো করে দেব। আপনারা এইসব যেসব গাছে আক্রান্ত হয়েছে সেসব গাছ, যেসব গাছ একটু বেশি রোদ পায় সেই গাছগুলো একটু ভালোভাবে স্প্রে করে নেবেন।
একটু ধীরে ধীরে আপনারা গাছের ডালগুলো ভালো করে ভিজিয়ে নেবেন, যেসব গাছগুলোতে বেশি রোদ পায়। এই গাছটা ভালো করে দেয়, এটা বেশি রোদ পায়। এদিকটা এদিকটা একটু আক্রান্ত গাছে আপনারা একটু ভালোভাবে স্প্রে করবেন, প্রত্যেকটা ডাল কিন্তু ভালোভাবে ভিজিয়ে নেবেন। আর সাইডের গাছগুলো দেখবেন একটু ভালোই রোদ পায়, সাইডের গাছগুলো গ্রিন নেট দেওয়ার পরেও কিন্তু সাইডের গাছগুলো একটু ভালোই রোদ পাবে। তো যেসব গাছগুলোর ডালগুলো একটু বেশি শুকিয়ে গেছে সেসব ডালগুলোই 3 দিন ছাড়া ছাড়া স্প্রে করবেন আর একটু ভালোভাবে স্প্রে করবেন। তো দেখবেন রেজাল্ট ভালো হবে, আপনাদের গাছের ডাল পুনরায় আবার সতেজ হয়ে আসবে এবং ফুল ফলের জন্য রেডি হয়ে যাবে গাছ। বিকেল বিকেলই আপনারা স্প্রে করবেন। তো এইভাবে আপনারা গাছে ভালোভাবে গ্রিন মিরাকেলটা স্প্রে করুন। যাদের বেশি আক্রান্ত হয়েছে তারা 3 দিন ছাড়া স্প্রে করুন। ধন্যবাদ।